আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রকৌশলী Mohammad Mizanur Rahman, structural design engineer building. আজকের ভিডিওতে ইট গাঁথনিতে কত ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয় এই বিষয়গুলি সম্পর্কে আলোচনা করব। তো আশা করি যারা নতুন সাইট ইঞ্জিনিয়ার বা যারা বাসাবাড়ি নির্মাণ করছেন, এটা ম্যাথামেটিক্সের বিষয়, এটা আপনারাও বুঝবেন, এটা আপনাদের জন্য সহায়ক হবে। তো প্রথমেই আসি, ইট গাঁথনির বিভিন্ন ধরনের রেশিও থাকে কিন্তু, যেমন এই গাঁথনির রেশিও বলতে কি, ইট গাঁথনিতে কি প্রয়োজন হয়, সিমেন্টের সঙ্গে বালি, সিমেন্ট এবং বালির যে মিশ্রণ তার যে অনুপাত সেটাই হচ্ছে রেশিও। এই রেশিওটা এক অনুপাত চার, এক অনুপাত পাঁচ বা এক অনুপাত ছয়ও হতে পারে। এটা one is to four, one is to five বা ওয়ান is to six হতে পারে। যেহেতু ইটের গাঁথনি নিয়ে কথা বলছি, ইটের সাইজটা কত? ইটের সাইজ কিন্তু দুই ভাগে হতে পারে, একটা হচ্ছে মশলা ছাড়া আর আরেকটা হচ্ছে মশলা সহ, অর্থাৎ সিমেন্ট বালির যে মশলা, যেটাকে আমরা মর্টার বলি ইঞ্জিনিয়ারিং ভাষায়। তো একটা ইটের সাইজ মশলা ছাড়া অর্থাৎ সিমেন্ট বালি ছাড়া হচ্ছে সাড়ে নয় ইঞ্চ, সাড়ে চার ইঞ্চ এবং two point seven five inch বা পৌনে তিন ইঞ্চ হয়। আর এটাই যখন আপনি গাঁথবেন মশলা দিয়ে, তখন এই ইটের সাইজটা হবে দশ ইঞ্চ, পাঁচ ইঞ্চ, তিন ইঞ্চ। অর্থাৎ ইটের সাইজটা বলতে কি, এখানে যদি এটা ইট আঁকাই একটা, এই যে এই অংশটা হবে মশলা ছাড়া হচ্ছে সাড়ে নয় আর মশলা দিলে দশ ইঞ্চ। আর এই যে এই অংশটা এখান থেকে, এটা হচ্ছে মশলা ছাড়া হচ্ছে সাড়ে চার আর মশলা দিলে পাঁচ। আর এই যে উচ্চতা, অর্থাৎ এই যে এখান থেকে যেটা, এটা উচ্চতা, ইট তো আপনারা সবাই দেখেছেন জানেন, এইটা হচ্ছে মশলা সহ তিন ইঞ্চ আর মশলা ছাড়া two point seven five inch বা পৌনে তিন ইঞ্চ। তো এখন আমরা একটু হিসাব করার জন্য এক হাজার ইটের আয়তন কত বা এক হাজার ইট গাঁথতে কি পরিমাণ সিমেন্ট লাগে এটা আগে বের করি, করে বা আরেকটা ওয়ালের সাইজ দিয়েও আমি বুঝিয়ে দেব। দুইভাবেই আমি এখানে দেখানোর চেষ্টা করছি। মশলা সহ এক হাজার ইটের আয়তন হচ্ছে, একটা ইটের মশলা সহ হচ্ছে দশ ইঞ্চ, পাঁচ ইঞ্চ, তিন ইঞ্চ। দেখেন দশ ভাগ বারো, কারণ এটা ইঞ্চে আছে তো আমাকে ফিটে নিতে হবে, ইউনিটটা এক রাখতে হবে। তো দশ ভাগ বারো, পাঁচ ভাগ বারো গুণন তিন ভাগ বারো গুণিত এক হাজার, এক হাজার মানে এক হাজারটা ইটের আয়তন বের করছে। তো এইটা গুণ করলে হয় zero point zero eight six eight, অর্থাৎ একটা ইটের ভলিউম বা আয়তন হচ্ছে zero point zero eight six eight. এর সাথে এক হাজার দিয়ে গুণ করলে eighty six point eight zero C F T হচ্ছে একটা ইটের মশলা সহ ভলিউম বা আয়তন।
আর এখন আমরা যদি মশলা ছাড়া বের করি, তো মশলা ছাড়া যখন বের করছি, যে নাইন পয়েন্ট ফাইভ ভাগ টুয়েলভ, ফোর পয়েন্ট ফাইভ ভাগ twelve into two point seven five ভাগ টুয়েলভ, ওটা মশলা ছাড়া, তার সাথে এক হাজার গুণ। তো মশলা ছাড়া একটা ইটের ভলিউম হচ্ছে zero point zero six eight, এটাকে এক হাজার দিয়ে গুণ করলে sixty eight point zero three C F T. তাহলে এই দুইটা থেকে, মানে এই যে মশলা সহ থেকে মশলা ছাড়া যদি মাইনাস করি, তাহলে আমার কি পরিমাণ মশলা বা মটর লেগেছে সেটা আমি পেয়ে যাব। তো সেটাই করেছি। এখন মশলার আয়তন হচ্ছে এই যে এইটটি সিক্স, এইটা থেকে এটা বাদ দিয়ে দিলাম, তাতে হলো eighteen point seven seven C F T. কিন্তু এই জিনিসটা আমরা একটু হিসাব করব যে এই যে মূল ভলিউম যেটা আসলো মশলা সহ, এটা কত পার্সেন্ট? এটা সাধারণত হিসাব করলে টোয়েন্টি টু থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট হয় এই ভলিউমের। এইটা আমি কেন বললাম একটু পরে আসছি। তা এখন এখানে কত ব্যাগ সিমেন্ট প্রয়োজন হয় সেটা বের করে নিই। এই ভলিউমটা কিন্তু এসেছে আমাদের ওয়েট ভলিউমে, আমরা তো সিমেন্ট ওয়েট অবস্থায় কিনতে পারি না, ড্রাই শুষ্ক থাকে, এই জন্য এটাকে শুষ্ক আয়তন করতে গেলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে দিতে হবে। অর্থাৎ এই যে eighteen point seven seven C F T মশলার আয়তন আসছে, এটাকে আমরা শুষ্ক আয়তনে নেব, অর্থাৎ ড্রাই ভলিউমে নিলে twenty eight point one five C F T হয়। এখন সিমেন্টের হিসাব বের করতে গেলে আমার রেশিওটা জানতে হবে। গাঁথনি আমি কি বলেছিলাম, ওয়ান is to four হতে পারে, one is to five, one is to six হতে পারে বিভিন্ন। তো আমরা ধরে নিলাম আমার যে এখানে গাঁথনিটা আমরা করছি সেটার অনুপাত হচ্ছে এক অনুপাত পাঁচ, অর্থাৎ এক ভাগ সিমেন্ট পাঁচ ভাগ বালি। তো ওয়ান is to five হলে সিমেন্টের পরিমাণ হচ্ছে এই যে টোয়েন্টি এইট পয়েন্ট ফাইভ, এটা ওই যে শুষ্ক ভলিউম করে নিয়েছি, গুণন ওয়ান ভাগ সিক্স, এখানে সিক্স আসছে, এই যে রেশিও এটা ওয়ান is to five, এই দুটাকে যোগ করতে হবে, পাঁচ আর একে ছয়, তার মানে এই যে twenty eight point one five হলো, এটা ছয় ভাগের এক ভাগ হচ্ছে সিমেন্ট। তো এইটা গুণ করলে হচ্ছে four point six nine C F T. এখন four point six nine C F T cement দেন বললে তো দোকানে দিতে পারবে না, এটাকে আমাদেরকে ব্যাগে নিয়ে আসতে হবে। তো আমাদেরকে জানতে হবে যে এক ব্যাগ সমান কত সিএফটি। এক ব্যাগ সিমেন্ট সমান হচ্ছে one point two five C F T, বা যদি উল্টা ভাবে বলি এক সিএফটি তে হয় zero point eight bag cement. তো এইখানে আমরা এই যে ফোর পয়েন্ট সিক্স নাইন বের হলো, এটাকে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করলে three point seven five bag, অর্থাৎ পৌনে চার ব্যাগ সিমেন্ট। এটাকে যদি আবার আমরা ওই যে এক সিএফটি সমান যদি জিরো পয়েন্ট এইট ধরি, তার মানে এটা দিয়ে গুণ দিতে হবে, গুণ দিলেও দেখেন three point seven five bag cement লাগে। অর্থাৎ এখানে এক হাজার ইটের গাঁথনি করতে আমার এখানে three point seven five bag cement লাগছে। আর এখানে বালির প্রয়োজন কত হচ্ছে, স্যান্ড হচ্ছে এটাকে যে টোয়েন্টি এইট এই যে ভলিউম পেয়েছিলাম ইন্টু ফাইভ ভাগ সিক্স, অর্থাৎ এই যে যোগ করলে সিক্স, মানে আঠাশ দশমিক এক পাঁচের ছয় ভাগের পাঁচ ভাগ হচ্ছে বালি। তো এটা গুণ করলে আসে twenty three point four five C F T বালি। অর্থাৎ এখান থেকে সহজেই আমরা বের করতে পারি যে এক হাজার ইট গাঁথতে আমার বা সিমেন্টের প্রয়োজন হচ্ছে three point seven five bag এবং বালির প্রয়োজন হচ্ছে twenty three point four five C F T. এখন আমরা একটু অন্যভাবে আসি, যেভাবে হিসাব করতে প্রায় অনেকেই অভ্যস্ত। এখন দেখেন এই যে শুষ্ক আয়তন ড্রাই ভলিউমটা আমরা এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে বের করেছি। এখন আমরা এখানে বলেছি যে যে আয়তন মশলা সহ তার টোয়েন্টি টু থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট হচ্ছে মশলার মানে ভলিউম। তো এইটাকে যদি আমরা আগে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে নিই, দেখেন টোয়েন্টি থ্রি পার্সেন্ট গুণন ওয়ান পয়েন্ট ফাইভ সমান হচ্ছে থার্টি ফোর পয়েন্ট ফাইভ বা থার্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ আমরা যদি এই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা করে ঝামেলা শুষ্ক ভলিউম এটা যদি এড়ায় যেতে চাই, তখন আমরা সরাসরি যদি যেহেতু ইটের ভলিউম আসবে বা আয়তন আসবে সেটাকে যদি থার্টি ফাইভ পার্সেন্ট দিয়ে গুণ করি তাহলে আর কিন্তু এই হিসেবে এই মানে শুষ্ক আয়তন এইসব করা লাগবে না। তো এখান থেকে সহজে দেখেন একটু অন্যভাবে বোঝাই। এখানে একটা ওয়াল মনে করেন দশ ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি। এখন এটার আমি একটা হিসাব করি যে এখানে কতটা ইট, কত ব্যাগ সিমেন্ট এবং কত সিএফটি বালির প্রয়োজন। তো এখানে আসেন আমরা এটার আয়তন বের করে নিই, ভলিউম দশ ফিট বাই দশ ফিট, এটা ফিটে আছে, গাঁথনির পুরুত্ব কত পাঁচ ইঞ্চ, তাহলে এখানে ফাইভ ভাগ টুয়েলভ, অর্থাৎ এটা ফিটে নিয়ে আসতে হবে। তাহলে আয়তন কত হচ্ছে forty one point six six C F T, এই brick ওয়ালের আয়তন। এখন আমরা যদি বলি যে এই দশ ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চির ইটের ওয়াল গাঁথতে কতটা ইটের প্রয়োজন, আমরা ইটের কিন্তু এখানে একটা ভলিউম বের করেছি। একটা ইটের ভলিউম কত, এই যে এটা zero point eight six eight, অর্থাৎ এই যে দশ ইঞ্চ পাঁচ ইঞ্চ তিন ইঞ্চ মশলা সহ। তো এইখানে যেহেতু এটা মশলা সহ আসছে, forty one point six six ভাগ zero point zero eight six দিয়ে ভাগ দিলে চারশো আশিটা ইট আসে এখানে। এখানে যখন এস্টিমেট গুলা করবেন তখন অবশ্যই কিছু বাড়িয়ে ধরবেন, কারণ অনেক সময় ইট ভেঙে যাবে বিভিন্ন, এই জন্য কিছু সারপ্লাস ধরতে হবে, ঠিক আছে। তো এইটা আমরা ইটের সংখ্যা পেয়ে গেলাম যে দশ ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চির একটা ওয়াল করতে আমার চারশো আশিটা ইটের প্রয়োজন। এখন সিমেন্টের হিসাব করতে গেলে এর মধ্যে মশলা কত সিএফটি আছে এটা আগে বের করতে হবে। এখন ওই হিসেবে আমরা আসি যে আমরা দেড় দিয়ে গুণ করবো না, এখানে প্রয়োজন নাই, তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট সরাসরি ধরছি, forty one into six six গুণ জিরো পয়েন্ট থ্রি ফাইভ, অর্থাৎ এটাই হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট। পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড, অর্থাৎ থার্টি ফাইভ গুণন ওয়ান বাই হান্ড্রেড করলে কিন্তু জিরো পয়েন্ট থ্রি ফাইভই হয়। এই এই জিনিসটাই সরাসরি এখানে বসিয়েছি। তাহলে মশলা ভলিউমটা কত হচ্ছে fourteen point five eight C F T. এটা কিন্তু থার্টি ফাইভ ধরাতে সরাসরি কিন্তু ড্রাই ভলিউম হয়ে গেছে, তাই এখানে আর দেড় দিয়ে গুণ করার দরকার নেই। তাহলে গাঁথুনির রেশিও যদি ওয়ান is to five অর্থাৎ এক অনুপাত পাঁচ হয়, তাহলে সিমেন্টের পরিমাণ কত, আমরা সরাসরি চলে আসবো ফোরটিন পয়েন্ট ফাইভ এইট গুণন ওয়ান ভাগ সিক্স। সিক্স কেন, এই যে ওয়ান আর five, one is to five যোগ করলে সিক্স হয়, অর্থাৎ চোদ্দ দশমিক পাঁচ আটে ছয় ভাগের এক ভাগ হচ্ছে এখানে cement. তাহলে এটা সিএফটিতে আসলে টু পয়েন্ট ফোর থ্রি। সেই আগের নিয়মে এটাকে ব্যাগে নিয়ে আসতে হবে। ব্যাগ করতে গেলে কি করবেন, হয় ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ দেবেন, না হলে জিরো পয়েন্ট এইট দিয়ে গুণ দিতে হবে, যে কোনো একটা। এটা করলে one point nine four bag cement প্রয়োজন হয় এই দশ ফিট বাই দশ ফিট আর পাঁচ ইঞ্চির একটা ওয়াল গাঁথতে গেলে। আর এখানে বালির প্রয়োজন হচ্ছে ফোরটিন পয়েন্ট ফাইভ এইট গুণন ফাইভ ভাগ সিক্স, অর্থাৎ ছয় ভাগের পাঁচ ভাগ বালি, তাহলে twelve point one five C F T হচ্ছে বালির প্রয়োজন। এখন অনেক সময় এই এস্টিমেট গুলা কিন্তু ভ্যারি করতে পারে। কি কারণে করে? এখন যে পরিমাণ এখানে ইটের সাইজ ধরেছি মশলা সহ, মিস্ত্রিতে যদি বেশি মশলা খাইয়ে দেয় তাহলে সিমেন্টের পরিমাণ বালির পরিমাণ বেশি আসতে পারে। মোটামুটি এরকমই থাকবে। তো এই হচ্ছে একটি ইটের গাঁথনিতে কতটি ইট প্রয়োজন এবং cement এবং বালির প্রয়োজন সেটি বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, এই ধরনের টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর যারা বাসাবাড়ি নির্মাণ করছেন আপনারা চেষ্টা করবেন আপনার কাজের গুণগত মান বৃদ্ধির জন্য সাইট ইঞ্জিনিয়ার রাখার। একজন সাইট ইঞ্জিনিয়ার রাখলে কিন্তু আপনার অনেক দিক দিয়েই সেভিংস হয়, যেটা হয়তো নিজে নিজে দেখার চেষ্টা করছেন, হয়তো আপনি বিষয়গুলো জানেন না, একটা বড় প্রজেক্ট করছেন, একজন ইঞ্জিনিয়ার কিন্তু অনেক বিষয় জানে, আপনার কস্ট ইফেক্টিভ করতে পারবে বিল্ডিংটাকে। দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।